কি অবস্থা সবার, কেমন আছেন? চলে আসলাম আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে। একসাথে এতগুলো প্রোডাক্ট আপনাদের জন্য আজকে লাইভে। লাইভটা অনেক হচ্ছে ধৈর্য সহকারে পুরো লাইভটা আমি বলবো যে আপনারা ইনশাল্লাহ দেখবেন, কারণ Pathan Bazar-এর একটা ভিডিওতে আপনারা আশা করি আমাদের ম্যাক্সিমাম কালেকশনই হচ্ছে আজকে পুরো লাইভে দেখতে পারবেন ইনশাআল্লাহ। সবাই হচ্ছে দ্রুত লাইভে জয়েন হয়ে যাবেন। সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন, অবশ্যই কে কোথা থেকে দেখতেছেন জানাবেন। আমাদের পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন। আমাদের ইউটিউবে যদি নতুন হয়ে থাকেন, আমাদের একটা চ্যানেলের নাম আছে যে ইউটিউবে Pathan Bazar search দিলে পেয়ে যাবেন, ওইখানে একটা সাবস্ক্রাইব করে যাবেন। যারাই আমাদের টিকটকে যারা হচ্ছে Pathan Bazar official নামে একটা টিকটক আছে, ওইখানেও আপনারা ফলো দিয়ে রাখবেন। সো আমি বলবো যে আমাদের টোটাল ভিডিও কিন্তু আপনারা এই তিনটা প্ল্যাটফর্মে পেয়ে যাবেন। আজকে আমরা একটা লাইভে সকল ধরনের প্রোডাক্ট কিন্তু দেখাবো ইনশাআল্লাহ। সবাই ধৈর্য সহকারে পুরো লাইভটা দেখবেন। আজকে শুক্রবার আমাদের হচ্ছে শোরুমগুলো ওপেন, আমাদের সপ্তাহে 7 দিনই কিন্তু ওপেন থাকে আলহামদুলিল্লাহ। সপ্তাহে 7 দিন সকাল 10টা থেকে রাত 2টা পর্যন্ত আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু র্যান্ডম ওপেন। সো যারা হচ্ছে অনলাইনে কেনাকাটা করতে চান আলহামদুলিল্লাহ আপনারা হচ্ছে একদম র্যান্ডমলি কেনাকাটা করতে পারবেন। জাস্ট একটু দেখেন এই পুরা লাইভটাতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক পরিমাণে প্রোডাক্ট থাকবে ইনশাল্লাহ। সবাই লাইভটা ধৈর্য সহকারে পুরো লাইভটা ইনশাআল্লাহ দেখবেন। লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন। আর যার যেখানে যে ব্রাঞ্চটা কাছে হবে আমি বলবো যে আমাদের ব্রাঞ্চটা ভিজিট করে ফেলবেন। এই লাইভে যেটা হচ্ছে আপনারা সুপার এগ্রেটেড সুইচ জমজম লোন যেটা পাবেন মাত্র 700 টাকা করে 6 পিস একসাথে নিলে, যেটা 650 টাকা করে সেলাইয়ের দামে রেডিমেড 3 পিস পাবেন ইনশাআল্লাহ পুরো লাইভটাতে। যেটা মাশাল পাবেন আপনারা হচ্ছে আমাদের থেকে বিন সাইডের যেটা হচ্ছে অফার প্রাইজে 700 টাকা দেওয়া হয়েছে, ওইটাও সারা বাংলাদেশ থেকে আপনারা আমাদের থেকে অনলাইনে পারচেজ করতে পারবেন। সো আমরা আর কথা না বাড়াই আমরা হচ্ছে প্রোডাক্ট দেখানো শুরু করি। দেখেন একটা জিনিস যে কি পরিমাণে পুরো টেবিলটাই হচ্ছে আপনাদের জন্য প্রোডাক্টে ভরপুর করে রাখছি শুধুমাত্র আপনাদের জন্য। কারণ হচ্ছে কি, হ্যাঁ আমরা হচ্ছে কোনটা বলতে আমরা হচ্ছে শুরু করি ইয়ে দিয়ে, হ্যাঁ রেডিমেড দিয়ে শুরু করি।
কোনটা আগে শুরু করব? রেডিমেড দিয়ে।
সো সবাই হচ্ছে একটু বেশি বেশি করে কমেন্ট করবেন, লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন। অবশ্যই অবশ্যই আমি বলবো যে পুরো লাইভটার সাথে থাকবেন। বাংলাদেশের 64টা জেলার 495টা থানা উপজেলা শহর থেকে আপনারা আমাদের থেকে এই প্রোডাক্টগুলো হচ্ছে পারচেজ করতে পারবেন। যেটা হচ্ছে অগ্রিম একটা টাকাও পেমেন্ট করতে হবে না আপনাকে, অগ্রিম একটা টাকা পেমেন্ট ছাড়াই আপনাদের এই প্রোডাক্টগুলো আমরা পৌঁছায় দেবো আপনাদের হাতে বাংলাদেশের 64টা জেলার 495টা থানা উপজেলা শহরে। সো আমি বলবো যে এই প্রোডাক্ট আপনারা অর্ডার করতে বাধ্য, কারণ হচ্ছে এত কোয়ালিটিফুল প্রোডাক্ট যেটা অগ্রিম একটা টাকা পেমেন্ট ছাড়া আমরা এই প্রোডাক্টগুলো দিচ্ছি আপনাদেরকে, যেটা প্রাইস মাত্র 650 টাকা, যেটা হচ্ছে কি এক কথায় সেলাইয়ের দামের থেকেও কমে দিচ্ছি।
ওড়নাটা পাবেন একদম 5 হাত নামাজি, যেটা সাইজ থাকবে রেডিমেডের 38 থেকে 46 সাইজ হচ্ছে কি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো যাদের যে ডিজাইনটা যে কালারটা লাগবে আপনারা অবশ্যই জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন। আশা করি আপনার হাতে প্রোডাক্ট চলে যাবে ইনশাআল্লাহ। জাস্ট একটু দেখেন। সো অবশ্যই যার যে কালারটা লাগবে, অবশ্যই আপনারা যে ডিজাইনটা ভালো লাগবে একটা স্ক্রিনশট দিবেন, আমাদের পেজে ইনবক্স করে দিবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে আমাদের থেকে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। অবশ্যই আমাদের ক্যাপশনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। সো আমি বলবো যে আপনারা যে একটা নাম্বারে পাচ্ছেন না, আমাদের 6টা নাম্বার হচ্ছে ক্যাপশনে দেওয়া থাকে। তা আপনারা যদি মনে হয় যে একটা নাম্বার পাচ্ছেন না, আমি বলবো যে অবশ্যই আপনারা কি করবেন, আপনারা আরেকটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অবশ্যই আপনারা রেসপন্স পেয়ে যাবেন। অনেক সময় আপনারা বলে থাকেন যে ভাইয়া আমরা অর্ডার করতে চাচ্ছি, মেসেজ দিচ্ছি, পাচ্ছি না। আসলে হয়তোবা ওরা অন্য কোনো কাস্টমারকে নিয়ে ব্যস্ত থাকে, এজন্য আপনাকে রেসপন্স করতে লেট হয়ে যায়। সো আমি বলবো যে কেউ মিস করবেন না, জাস্ট একটু দেখেন প্রত্যেকটা ড্রেসই না মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা Pathan Bazar-এর প্রতিটা ড্রেস, কারণ কাপড় কোয়ালিটি Pathan Bazar আগে ইনশিওর করে, দেন হচ্ছে আপনাকে প্রোডাক্টটা হচ্ছে দেয়। তো ইনশাআল্লাহ প্রোডাক্টের ব্যাপারে Pathan Bazar 100-তে 100, প্রতিটা প্রোডাক্টের ডিজাইন কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। সো আমি বলবো যে অবশ্যই আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করবেন, যার যে ডিজাইনটা যে কালারটা ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন। অবশ্যই পুরো লাইভটা সাথে থাকবেন, পুরো লাইভটা দেখবেন, কারণ পুরো লাইভে আপনারা আজকে Pathan Bazar-এর প্রোডাক্ট দেখতে পারবেন ইনশাআল্লাহ। সো সবাই লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন। যারা হচ্ছে দূর দূরান্ত থেকে আসতে চান, আমি বলবো যে আমাদের মেন ব্রাঞ্চটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকার অপোজিটে, ফেরদৌসি প্লাজার হচ্ছে লিফটের 5। এখানে আসলে আমাদের কাছে ইনশাআল্লাহ আপনারা হোলসেল একদম সরাসরি ফ্যাক্টরি রেটে আমাদের থেকে প্রোডাক্ট পাবেন। যেটা হচ্ছে একদম সরাসরি ফ্যাক্টরি রেটে যদি প্রোডাক্ট নিতে চান, আমি বলবো যে Pathan Bazar-এর বিকল্প হবে না ইনশাআল্লাহ। তো সবাই ধৈর্য সহকারে একদম পুরো লাইভটা ইনশাআল্লাহ দেখবেন, কারণ পুরো লাইভটাতেই থাকবে হচ্ছে কি ধামাকা প্রোডাক্ট, একদম ধামাকা, যেটার কোয়ালিটি সুপার ডুপার মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো অবশ্যই সবাই লাইভটা বেশি করে শেয়ার করবেন, বেশি বেশি করে হচ্ছে আপনারা কেনাকাটা করবেন ইনশাআল্লাহ। যেটাই কিনেন না কেন ইনশাআল্লাহ টাকা হিসাবে আপনারা ঠকবেন না, একদম বেটার একটা প্রোডাক্ট ইনশাআল্লাহ পাবেন। সো এজন্য আমি বলবো যে আপনারা অবশ্যই পারচেস করে ফেলবেন যার যেটা লাগবে ইনশাআল্লাহ। সবাই একটু কমেন্ট করেন যে লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আর অবশ্যই আমি বলবো যে যার যেটা লাগবে আপনারা পুরো বাংলাদেশ থেকে জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। আদারওয়াইজ আপনারা চাইলে আমাদের শোরুমে চলে আসতে পারেন ইনশাআল্লাহ। সবাই একটু বেশি করে কমেন্ট করবেন যাতে লাইভটা ভালো মন্দ আমরা জানতে পারি। বেশি বেশি করে আপনারা কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন ইনশাআল্লাহ। একদম পুরো বাংলাদেশ থেকে, বাংলাদেশের 64টা জেলা, একদম 495টা থানা উপজেলা আছে যেটা বাংলাদেশের। সো আমি বলবো যে পুরো বাংলাদেশ থেকেই আপনারা আমাদের থেকে এই প্রোডাক্টগুলো অগ্রিম একটা টাকাও পেমেন্ট করতে হবে না, একদম অগ্রিম আপনারা হচ্ছে কি পুরা 0 টাকায় আপনার প্রোডাক্ট আপনার সামনে নিয়ে যাবেন, আপনি দেখবেন, দেন হচ্ছে আপনি আমাদের এই প্রোডাক্টটা হচ্ছে রিসিভ করবেন। প্রতিটা ড্রেসের মূল্য থাকবে মাত্র 650 টাকা, যেটা কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক বেশি সুন্দর, যেটা একদম সেলাইয়ের দামে দিচ্ছে Pathan Bazar আপনাদেরকে। দেখেন চন্ডি প্রিন্টের মধ্যে যারা চন্ডি লাভার আছেন, তো আমি বলবো যে এই ড্রেসটা আপনারই জন্য। জাস্ট একটু দেখেন, যার যে ড্রেসটা ভালো লাগবে, সাইজ হচ্ছে 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। সো যার যে যে ড্রেসটা ভালো লাগবে একটা স্ক্রিনশট দিবেন, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। আদারওয়াইজ আপনারা হচ্ছে আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। আমাদের প্রতিটা শোরুম অ্যাড্রেস আমি বলে দিব। আমাদের মেন ব্রাঞ্চ হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার হচ্ছে লিফটের পাশে। আমাদের নিউ মার্কেটে টোটাল 4টা শোরুম। আমাদের নূর ম্যানশনের অপোজিটে নুরানি মার্কেটের হচ্ছে তৃতীয় তলায়, আমাদের হচ্ছে সুবাস্তু অ্যারোমার দ্বিতীয় তলায় গেলেই কিন্তু পেয়ে যাবেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar। আমাদের কিন্তু চাঁদনি চকের একদম চতুর্থ তলায় গেলে মানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ আপনাদের সবার প্রিয় Pathan Bazar। জাস্ট একটু দেখেন তো, এটা একদম প্রিন্টের হচ্ছে সালোয়ার, যেটার প্রাইস থাকবে 850 টাকা। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, যেটার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। তো যেটা চাঁদনি চকের চতুর্থ তলায় গেলেও কিন্তু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের ইসলামপুরে শোরুম আছে, ইসলামপুর হচ্ছে লায়ন টাওয়ারের নিচতলায় 1007 নাম্বার শোরুমটাই হচ্ছে আপনাদের সবার পছন্দের Pathan Bazar। তো আমি বলবো যে যারা হচ্ছে ইসলামপুরে যাবেন অবশ্যই ভিজিট করে আসতে পারেন। আপনারা চাইলে আমাদের মিরপুর শোরুমটাও ভিজিট করতে পারেন। আমাদের লোকেশনটা চেঞ্জ হয়েছে, আমাদের মিরপুর ব্রাঞ্চ হচ্ছে একদম ইজি লোকেশনে, এটার প্রাইস থাকছে কত?
এই 650।
তো আমি বলবো যে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। প্রতিটা ড্রেস কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর পাবেন, যেটার কোয়ালিটি সুপার ডুপার। সেই জন্য এগুলা নিতে হইলে জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দেবেন। আমাদের মিরপুরের ব্রাঞ্চটাও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যারা মিরপুরবাসী আছেন অরিজিনাল 10 বেনারসি পল্লীতে গেলেই কিন্তু পেয়ে যাবেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar। কাপড় সবগুলাই 100% কটনের। এগুলা দেখেন, এই যে জমজম সুইজ লোন, যারা সারা বাংলাদেশ থেকে এই ড্রেসগুলো নিতে চান, এখন গরমের আরাম হচ্ছে এই জমজম। এই গরমের আরামদায়ক ড্রেস যদি চান, আমি বলবো যে জমজমের বিকল্প নাই, যেটা হচ্ছে সুপার এ গ্রেডের জমজম সুইজ লোন। প্রাইস পাবেন অনলি মাত্র একটু কমায় অনলি মাত্র কত?
700 টাকা 6 পিস।
700 টাকায় 6 পিস প্রোডাক্ট একসাথে নিলেই ইনশাল্লাহ পেয়ে যাবেন সারা বাংলাদেশ থেকে। তো আমাদের উত্তরাতেও শোরুম আছে, উত্তরা 9 নম্বর সেক্টর। আমাদের হচ্ছে বাংলাদেশ আধুনিক মেডিকেলের ঠিক পাশের বিল্ডিংটা, রায়ান্সের হচ্ছে চতুর্থ তলায় গেলে পেয়ে যাবেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar. সো আমি বলবো যে যার যেখানে কাছে হবে, যেই লোকেশনটা আপনার ভালো লাগবে, অবশ্যই আপনারা হচ্ছে আমাদের শোরুমগুলা ভিজিট করে ফেলবেন। আমাদের হচ্ছে গুলশান পুলিশ প্লাজায় তৃতীয় তলায় গেলেও কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন, 379-80 নাম্বার শোরুমটা। সো আমি বলবো যার যেখানে কাছে হবে, পুরা সালোয়ার থাকবে 2.5, আপনি মেপে নেবেন। প্রতিটা সালোয়ার কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। সবাই হচ্ছে লাইভটা শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকবে যে আপনারা এই লাইভটা শেয়ার করে দিবেন, আর অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করে ফেলবেন ইনশাআল্লাহ। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চান, আর জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করবেন। আদারওয়াইজ আপনারা হচ্ছে আমাদের শোরুম ভিজিট করে ফেলতে পারেন। সো আমি বলবো যে সারা বাংলাদেশ থেকে রাত আমাদের অনলাইন সার্ভিসটা সকাল 10টা থেকে রাত্র 2টা পর্যন্ত কিন্তু একদম র্যান্ডম আমাদের এই অনলাইন সার্ভিসটা ওপেন থাকে, সো ইনশাআল্লাহ পেয়ে যাবেন। সো আমাদের শোরুম অ্যাড্রেসগুলো আমরা আবার প্রিভিয়াস বলি। তো আমাদের হচ্ছে নারায়ণগঞ্জে হচ্ছে আমাদের চাষাড়ার মোড়, পপুলার আইকনিকের ঠিক অপোজিটে জামান টাওয়ারের হচ্ছে চতুর্থ তলায় গেলেও পেয়ে যাবেন আমাদের হচ্ছে নারায়ণগঞ্জ যে ব্রাঞ্চটা। প্রতিটা ড্রেসই কিন্তু ইনশাল্লাহ আপনারা সব ব্রাঞ্চে পেয়ে যাবেন। সো আমাদের বিভাগীয় শহরে আমাদের হচ্ছে রংপুরে, যেটা হচ্ছে একদম জেলা পরিষদ সুপার মার্কেটের ঠিক দ্বিতীয় তলায় 202 নম্বর শোরুমটাই হচ্ছে আপনাদের সবার পছন্দের Pathan Bazar. তো রংপুরবাসী যারা আছেন অবশ্যই আমি বলবো যে আপনারা অবশ্যই হচ্ছে আমাদের শোরুমটা ভিজিট করবেন, কারণ এই ভিডিওটা পুরো বাংলাদেশ ব্যাপী হবে ইনশাআল্লাহ, সবাই দেখবেন কম বেশি। আমি বলবো যে অবশ্যই আপনারা আমাদের শোরুমগুলো ভিজিট করবেন, যার যেখানে যে লোকেশনে আপনাদের শোরুমটা হবে। রিকোয়েস্ট থাকবে সবাই একটু এই লাইভটা শেয়ার করে দিবেন, সবার কাছে একদম রিকোয়েস্ট থাকবে, আপনারা যে জায়গা থেকে দেখবেন অবশ্যই লাইভটা শেয়ার করবেন। সো আপনারা হচ্ছে আমাদের সেমভাবে বগুড়াতে গেলেও কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। আমাদের বগুড়াতে রানার প্লাজার ঠিক হচ্ছে 37 থেকে 42 নম্বর শোরুমটাই হচ্ছে আপনাদের সবার পছন্দের Pathan Bazar. আপনারা আমাদের রাজশাহী বিভাগে গেলেও কিন্তু পেয়ে যাবেন। রাজশাহীতে হচ্ছে তিন অমর প্লাজার ঠিক দ্বিতীয় তলায় 32 নম্বর শোরুমটাই কিন্তু আপনাদের সবার পছন্দের Pathan Bazar. সো আপনারা আমাদের যেটা হচ্ছে চিটাগং ব্রাঞ্চ, যেটা আপনারা চিটাগংয়ের 70 হাজি মেনশন টেডি বাজার মেন রোড মনে রেখার অপোজিটেই হচ্ছে আপনাদের সবার প্রিয় Pathan Bazar. সো চিটাগাংবাসী অবশ্যই লাইভটা শেয়ার করবেন, কারণ এত সুন্দর সুন্দর ড্রেস ইনশাআল্লাহ আপনারা পাবেন আমাদের থেকে, যেটার কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক বেশি সুন্দর, যেটার প্রাইস থাকবে অনলি মাত্র কত বলেন তো? অনলি মাত্র 700 টাকা, যেটা সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন। বাংলাদেশের 64টা জেলার 495টা থানা উপজেলা শহর থেকেই আপনারা অগ্রিম একটা টাকা অ্যাডভান্স ছাড়াই আপনারা সারা বাংলাদেশে হচ্ছে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। সো যাদের লাগবে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। আর লাইভটা অবশ্যই আমি রিকোয়েস্ট করবো সবাইকে যে লাইভটা বেশি করে শেয়ার করবেন। আর যারা হচ্ছে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আপনি জাস্ট একটা স্ক্রিনশট আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দেন। আমি বলবো যে আপনি প্রোডাক্টটা কিন্তু পেয়ে যাবেন একদম র্যান্ডমলি, সারা বাংলাদেশ থেকে আপনারা কেনাকাটা করতে পারবেন। সো মিস করবেন না, অবশ্যই নিয়ে নেবেন। আমরা এখন দেখাবো হচ্ছে বিন সাইদ, জাস্ট একটু দেখেন তো আলহামদুলিল্লাহ ডিজাইনগুলো এত সুন্দর, যেটা আপনারা হচ্ছে একদম খুশি হয়ে যাবেন যে কি টাকায় কি প্রোডাক্ট দিচ্ছে Pathan Bazar আপনাদেরকে, আলহামদুলিল্লাহ। সো সবাই একটু বেশি করে লাইভটা শেয়ার করেন, বেশি বেশি করে লাইভে জয়েন হয়ে যান। অবশ্যই আমি বলবো যে এই ভিডিওটা যার সামনে যাবে আপনারা চেষ্টা করবেন লাইভটা শেয়ার করে দিতে। সবাইকেই হচ্ছে অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমাদের পাশে আছেন। অবশ্যই Pathan Bazar আপনাদেরকে চেষ্টা করে সর্বোচ্চ বেটার কোয়ালিটির প্রোডাক্ট দিতে একদম বেস্ট একটা প্রাইসে। এটার প্রাইসও থাকবে অনলি মাত্র 800 টাকায়, একদম হ্যাঁ কি কত? তো এটাও পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা পাবেন একদম কোয়ালিটি ফুল ড্রেস, এগুলা একদম প্রতিটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর। সো অবশ্যই অবশ্যই সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। সো সবাইকে welcome যে আপনারা আমাদের শোরুমটাও ভিজিট করতে পারেন। তো আমাদের শোরুমগুলো আবার বলি, যেটা হচ্ছে আমাদের ময়মনসিংহে গাঙ্গিনার পাড় কাজী টাওয়ারের হচ্ছে তৃতীয় তলায় গেলেও কিন্তু ময়মনসিংহে একটা ব্রাঞ্চ পেয়ে যাবেন। সো সবাইকে না welcome যে আপনারা আমাদের শোরুমটা ভিজিট করেন, ইনশাআল্লাহ আপনারা হচ্ছে খুশি হয়ে যাবেন যে কি টাকায় কি ড্রেস দিচ্ছে Pathan Bazar. আর অবশ্যই আপনার শহরে Pathan Bazar যদি ভিজিট না করেন তাহলে হবে বলেন? মাত্র 800 টাকা করে এই বিন সাইড দিচ্ছি, যেটা কোয়ালিটি রং কস কাপড় একদম 100% গ্যারান্টি, যেটা 100% গ্যারান্টিতে পাচ্ছেন ইনশাআল্লাহ। Pathan Bazar-এর প্রতিটা ড্রেসই ইনশাআল্লাহ আপনারা খুশি হয়ে যাওয়ার মতো পাবেন আলহামদুলিল্লাহ। প্রতিটা ড্রেসই থাকবে আমাদের কাছে একদম খুবই চমৎকার। আর যারা আমাদের পেজ থেকে নতুন দেখবেন অবশ্যই আমি বলবো যে পেজটা ফলো দিয়ে দিবেন। আর যারা আমাদের থেকে হচ্ছে আমাদের ইউটিউব থেকে দেখবেন, যারা হচ্ছে অবশ্যই একটা ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। যারা হচ্ছে আমাদের টিকটক থেকে দেখবেন অবশ্যই আপনারা টিকটকে একটা ফলো দিয়ে রাখবেন। জাস্ট একটু দেখেন প্রতিটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর। এই বিন সাইডগুলো বাজারে কত গেছে আপনারা আমাদের থেকে ভালো জানেন, যেটা প্রাইস মাত্র 800 টাকায় একদম সিঙ্গেল পিস নিতে পারবেন। সো সারা বাংলাদেশ থেকে যদি ফ্যাক্টরি রেটে আপনি কেনাকাটা করতে চান, আমি বলবো যে Pathan Bazar-এর বিকল্প পাবেন না ইনশাআল্লাহ। সো আপনারা অবশ্যই এই প্রোডাক্টগুলো পারচেস করে ফেলবেন। আমাদের মেন ব্রাঞ্চটা সপ্তাহে 7 দিনই ওপেন থাকে, আমাদের অনলাইন সার্ভিস সপ্তাহে 7 দিনই ওপেন থাকে, একদম সকাল 10টা থেকে রাত 2টা পর্যন্ত। আমাদের পেজে আপনি মেসেজ করলে ইনশাআল্লাহ আপনারা অর্ডার করতে পারবেন। সো আমি বলবো যে অবশ্যই আপনারা অর্ডার করে ফেলবেন। জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন, অথবা আপনারা হচ্ছে আমাদের শোরুমটা ভিজিট করে ফেলবেন। চট্টগ্রাম থেকে দেখছি, জি অসংখ্য ধন্যবাদ। চট্টগ্রামের আপুরা অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। আর অবশ্যই আগামীকাল শনিবার আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চটাও কিন্তু ওপেন। আমাদের চট্টগ্রাম সপ্তাহে 6 দিনে ওপেন থাকে, শুধু শুক্রবার সাপ্তাহিক বন্ধ। আদারওয়াইজ কিন্তু আপনারা সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত চট্টগ্রামে সার্ভিসটা পেয়ে যাবেন। দেখেন এই বিন সাইডটাও পাবেন মাত্র 700 টাকায়। কি
ফোনটা ঘুরে গেছে, এদিকে দেখ।
বন্ধ করবো? মাত্র হচ্ছে 700 টাকায় এই বিন সাইডটাও পাবেন ইনশাআল্লাহ, যেটা হচ্ছে সুপার ডুপার কোয়ালিটির। একদম এই টাকায় এই কোয়ালিটির প্রোডাক্ট আমার মনে হয় না আপনারা আদারওয়াইজ কোথাও পাবেন ইনশাআল্লাহ। Pathan Bazar best একটা কোয়ালিটির প্রোডাক্ট, বেস্ট একটা প্রাইজে দিচ্ছে মাত্র 700 টাকায়, যেটা সালোয়ার থাকবে 2.5, একদম মেপে নেবেন, একদম পাকা 2.5 গজ আপনারা হচ্ছে মেপে নেবেন। ওড়নাটা থাকবে একদম 5 হাত নামাজি ওড়না, আলহামদুলিল্লাহ একদম খুবই চমৎকার হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। আর জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। আদারওয়াইজ আপনারা আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের showroom address Dhaka Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ফেরদৌসি প্লাজার লিফটের পাশে, যেটা আমাদের মেন ব্রাঞ্চ। একদম সপ্তাহে 7 দিনই কিন্তু আমাদের শোরুমটা ওপেন থাকে আলহামদুলিল্লাহ। আমি বলবো যে আপনারা আমাদের শোরুমটা ভিজিট করে ইনশাআল্লাহ আপনারা হচ্ছে কি পারচেস করে ফেলতে পারবেন। অবশ্যই যারা হোলসেল নেবেন আপনারা আমাদের পেজে দেওয়া কর্তৃপক্ষ নাম্বারে ফোন দিয়েও কিন্তু আপনারা পারচেস করতে পারেন। অবশ্যই অবশ্যই সারা বাংলাদেশ থেকে আপনারা হোলসেল নিতে পারবেন Pathan Bazar থেকে, কারণ Pathan Bazar নিজস্ব ফ্যাক্টরি থেকে নিজেদের উৎপাদন করা প্রোডাক্ট, যেটা হচ্ছে সবার থেকে কমে দেয়। আপনার একটা দেশীয় প্রোডাক্ট কিনা মানে আপনার একটা দেশীয় শ্রমিকের হচ্ছে কি ইনকাম সোর্স। সো অবশ্যই আমি বলবো যে প্রতিটা ড্রেস কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেটার থাকবে, যেটা প্রাইস মাত্র 700 টাকা। অবশ্যই আপনারা কেউ মিস করবেন না, যাদের যেটা ভালো লাগবে অবশ্যই পারচেস করে ফেলবেন। আর এই পুরো লাইভটা আপনারা হচ্ছে অবশ্যই একটু মনোযোগ সহকারে দেখবেন, আশা করি আপনি আপনার পছন্দের ড্রেসটি পেয়ে যাবেন, কারণ এই লাইভে লুকিয়ে আছে আপনার ড্রেস। অবশ্যই আমি বলবো যে আপনি জাস্ট একটা শেয়ার করে দেন অবশ্যই, যাতে আপনার এই পুরো লাইভটা হচ্ছে টেনে দেখতে পারেন। দেখেন মাশালের ড্রেস, বডিতে খুব সুন্দর কাজ করা, ওড়নাটা দেখেন খুবই চমৎকার, যেটা প্রাইস দিচ্ছি আমরা কত, 1200 টাকা। একদম সিঙ্গেল পিস নিতে পারবেন, যারা হচ্ছে হোলসেল নেবেন আমাদের রেটে সেল করতে পারবেন।
তো সারা বাংলাদেশ থেকে যারা হোলসেল নিতে চান, আমি বলবো যে আমাদের শোরুমটা ভিজিট করেন, কারণ Pathan Bazar আপনাদেরকে একদম বেস্ট একটা প্রাইস, বেস্ট একটা হচ্ছে কোয়ালিটিতে দিচ্ছে। জাস্ট একটু দেখেন, আলহামদুলিল্লাহ। সবাই একটু লাইভটা শেয়ার করবেন, পেজে অবশ্যই রিপ্লাই দিবে ভাইয়া, রিপ্লাই অবশ্যই রিপ্লাই দিবে। একটু রাশ থাকে, একটু ধৈর্য ধরে সময় দিবেন, অবশ্যই রিপ্লাই দিয়ে দিবে ইনশাআল্লাহ। আর আমরা এই ব্যাপারে কাজ করছি, ইনশাআল্লাহ খুব দ্রুত আপনারা মেসেজ দেওয়ার সাথে সাথেই রিপ্লাই পাওয়ার একটা ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ, খুব রিসেন্ট ইনশাআল্লাহ। সবাই হচ্ছে অবশ্যই আমি বলবো যে এই প্রোডাক্টগুলো পারচেস করে ফেলবেন, যেটা প্রাইস মাত্র 1200 টাকা। লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন। এই দেখেন পুরো বডিতে কাজ, নিচে প্যানেলে কাজ, যেটা মাশাল 1200-1400 করে মানুষ সেল করে, ওইখানে Pathan Bazar আপনাদেরকে দিচ্ছে মাত্র 1200 টাকা। তো এই ড্রেস যদি না কিনেন তাহলে হবে। সারা বাংলাদেশ থেকে আপনারা বাংলাদেশের 64টা জেলার 495টা থানা উপজেলা শহর থেকে আপনারা এই প্রোডাক্টগুলা অগ্রিম একটা টাকাও পেমেন্ট ছাড়া আপনারা হচ্ছে প্রোডাক্টগুলা পারচেস করতে পারবেন। আমি বলবো যে এগুলা মিস করবেন না। জাস্ট একটু দেখেন কোয়ালিটিটা দেখেন, কাপড়টা যখন হাতে নেবেন অগ্রিম কিন্তু আপনাকে একটা টাকাও দিতে হবে না। আপনি প্রোডাক্টটা হাতে পেয়ে দেন হচ্ছে কি Pathan Bazar এর প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে দেন হচ্ছে প্রোডাক্টটা রিসিভ করবেন ইনশাআল্লাহ। আর অবশ্যই আশা করি যে আপনারা এই প্রোডাক্টটা রিসিভ করে খুশি হয়ে যাবেন যে Pathan Bazar কি টাকায় কি প্রোডাক্ট দিচ্ছে ইনশাআল্লাহ। কি রে, অবশ্যই অবশ্যই আমি বলবো যে এগুলা মিস করবেন না। প্রতিটা ড্রেসই আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। কাজের ফিনিশিং গুলা দেখেন আলহামদুলিল্লাহ। সবাই একটু বেশি করে লাইভটা শেয়ার করবেন। অবশ্যই অবশ্যই আমি বলবো যে আপনারা আমাদের শোরুমটাও কিন্তু ভিজিট করে ফেলতে পারেন। আমাদের ঢাকা শহরে প্রতিটা ব্রাঞ্চে আপনারা ভিজিট করতে পারেন। আমাদের সাভারেও কিন্তু একটা শোরুম আছে, যেটা হচ্ছে সাভারে বাস স্ট্যান্ডের পাশেই, যেটা হচ্ছে রানা প্লাজার ঠিক পাশের বিল্ডিং, RS টাওয়ারের নিচতলায় গেলেই কিন্তু পেয়ে যাবেন হচ্ছে আপনাদের সবার পছন্দের Pathan Bazar। যারা সাভারবাসী আছেন আমি বলবো যে আপনারা অবশ্যই ভিজিট করবেন, একদম ইজি লোকেশন। আপনারা আমাদের শোরুমটা ভিজিট করে ফেলবেন, ইনশাআল্লাহ আপনারা খুশি হয়ে যাবেন যে যে টাকায় যে প্রোডাক্ট দিচ্ছে Pathan Bazar, অবশ্যই খুশি হয়ে যাবেন। দেখেন তো প্রতিটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 1200 টাকায় এই ড্রেসগুলো পাবেন, একদম super duper quality, super duper কোয়ালিটির। এই যে দেখেন মাশালের মধ্যে এখন যেটা দেখাবো, এটার প্রাইস থাকবে মাত্র 850 টাকা। যাদের লাগবে দ্রুত নিয়ে নেবেন, এটা কিন্তু স্টক খুবই লিমিটেড, এজন্য একদম দ্রুত দ্রুত নিয়ে নিতে হবে। দেখেন এই যে পুরো বডিতে কাজ করা, খুব সুন্দর নিখুঁত ফিনিশিং এর কাজ। পানি দাও তো।
দেখেন আলহামদুলিল্লাহ প্রতিটা ড্রেস কোয়ালিটি সুপার ডুপার। এটা পাবেন মাত্র 850 টাকা। সো আমি বলবো যে এগুলা অবশ্যই আপনারা পারচেজ করে ফেলবেন। জাস্ট একটু দেখেন, জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। দেখেন একদম সালোয়ারটা থাকবে 2.5 গজ, যেটা 2.5, ওড়নাটা থাকবে একদম 5 হাত নামাজি ওড়না, যেটার প্রাইস মাত্র 850 টাকা দিব। এগুলার কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, এগুলা একদম সুপার ডুপার একটা প্রোডাক্ট, যেটার প্রাইস মাত্র 850 টাকা। বাংলাদেশ থেকে আপনারা পুরো 64টা জেলার 495টা থানা উপজেলা শহর থেকে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলা 100% ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, যেটা আপনাদেরকে Pathan Bazar এই সুযোগটা দিচ্ছে। তো আমি বলবো যে আপনার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আপনি নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন, ইনশাআল্লাহ পারচেস করতে পারবেন মাত্র 850 টাকায়। একদম সারা বাংলাদেশ থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। একদম ইজি প্রসেসিংয়ে কিন্তু আপনি অর্ডারটা করতে পারবেন, যেটা জাস্ট একটা স্ক্রিনশট আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করলেই কিন্তু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। জাস্ট একটু দেখেন তো ওড়নাটা দেখেন, ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার। ও মাই গড, খুবই সুন্দর করে গলায় একদম কাজ করা, 33 ইঞ্চির কাজ। ওড়নাতে থাকছে একদম সুন্দর একটা ডিফারেন্ট লুকের হচ্ছে কাটওয়ার্ক ফিনিশিং, যেটার প্রাইস থাকবে অনলি মাত্র 850 টাকা। অবশ্যই অবশ্যই আমি বলবো যে এগুলো অর্ডার করে ফেলবেন, জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। অবশ্যই লাইভটা বেশি বেশি করে কমেন্ট করবেন, বেশি বেশি করে লাইভটা শেয়ার করবেন। এই যে দেখেন রাখির একটা ডিজাইন, যেটা হচ্ছে মাত্র 850 টাকায় পাবেন। মানুষ 1000, 1200, 1400 করে বেচে, এটাই পাবেন মাত্র 800 টাকা। দেখেন তো এত সুন্দর কোয়ালিটির ড্রেস মাত্র 850 টাকা। আলহামদুলিল্লাহ অনেক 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 সুন্দর, যেটা আপনারা একদম বেশি খুশি হয়ে যাবেন যে কি টাকায় কি ড্রেস দিচ্ছে Pathan Bazar. তো এটার মধ্যে হচ্ছে এই তিনটা কালার, টোটাল চারটা কালার অ্যাভেলেবেল। এটা একটা কালার, এইটা একটা কালার, আর এই যে এইটা একটা কালার। এই চারটা কালার কিন্তু পেয়ে যাবেন। অবশ্যই যার যে কালারটা লাগবে মার্ক করে স্ক্রিনশট দিয়ে দেবেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। সো অবশ্যই অবশ্যই আমি বলবো যে আপনারা শোরুমটা ভিজিট করে ফেলবেন, খুশি হয়ে যাবেন। এই যে 450 টাকার কিন্তু এই শাড়িটাও পাবেন। যাদের এই ভাইরাল শাড়িটা লাগবে আমি বলবো যে অবশ্যই হচ্ছে আপনারা অর্ডার করে দিবেন, মাত্র 450 টাকায় ভাইরাল শাড়ি। শাড়িতেই নারী, অবশ্যই 450 টাকার এই ভাইরাল শাড়িটা ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করলেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আরেকটা ডিজাইন পাবেন যেটা আপনাদের খুব রিকোয়েস্ট ছিল, যেটার প্রাইসও 450 টাকা রাখছি আমরা। দেখেন খুবই চমৎকার শাড়ি, যেটা হচ্ছে কোয়ালিটিটা মাশাআল্লাহ অনেক সুন্দর। সবাই লাইভটা শেয়ার করবেন একটু, অবশ্যই আপনারা আমাদের শোরুমগুলো ভিজিট করে ফেলবেন ইনশাআল্লাহ। যেটার প্রাইস এবং কোয়ালিটি,
পাঁচ লাখ 3 লাখ।
যেটার কোয়ালিটি এবং হচ্ছে প্রোডাক্ট দেখলে আপনারা একদম এক কথায় বলবেন যে ভাইয়া Pathan Bazar কি টাকায় কি ড্রেস দিচ্ছে, এত কোয়ালিটিফুল ড্রেস এত কমে দিচ্ছে। আশা করি আপনারা খুশি,
সারা দেবো কই নাম্বার তোমার ইচ্ছা করে দিই 4000 সমস্যা নেই।
ইনশাআল্লাহ আপনারা খুশি হয়ে যাবেন। জাস্ট একটু দেখেন, হ্যাঁ এই যে খুবই চমৎকার, যেটার প্রাইস থাকছে মাত্র 600 টাকায়। এটার ডিজাইনটা দেখেন তো ডিফারেন্ট, একদম হচ্ছে জরি কাজ করা, খুবই চমৎকার, যেটা কালার কস্ট গ্যারান্টি একদম ইনশাআল্লাহ। জাস্ট একটু দেখেন, আলহামদুলিল্লাহ। ব্ল্যাক, যারা ব্ল্যাক লাভার আছেন আমি বলবো যে এই ড্রেসটা আপনার জন্য অবশ্যই নিয়ে নেবেন। অবশ্যই অবশ্যই আপনারা হচ্ছে প্রোডাক্টটা পারচেস করে ফেলবেন। এগুলোর মধ্যে কিন্তু অনেক ডিজাইন পাবেন,
Thank you sir.
অনেকগুলা ডিজাইন পাবেন ইনশাআল্লাহ। আপনারা এগুলা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়েও কিন্তু দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো আমি বলবো যে প্রতিটারই কিন্তু 4টা করে কালার পাবেন, যেটা।